আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চন্দ্রগঞ্জ বাজারে যাচ্ছি। চন্দ্রগঞ্জ বাজারের মোস্ট ইম্পর্টেন্ট কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আমাকে ফেসবুকে অনেকজনে মেসেজ করেছেন এই বিষয়টা নিয়ে ভিডিও করার জন্য। তো আসলে আমি এখনও এই বিষয়টা নিয়ে ভিডিও করার জন্য প্রস্তুতি নেই নাই। কারণ হচ্ছে সাধারণ জনগণের মাঝ থেকে যারা আমাকে মেসেজ করেছেন চন্দ্রগঞ্জ বাজারের এই সমস্যা নিয়ে, আসলে এটা বিশাল বড় একটা সমস্যা। আজকে আমি চন্দ্রগঞ্জ বাজারে আসছি অন্য একটা কাজে। তো এই বিষয়টা নিয়ে আজকে আমি সরাসরি যারা ফুটপাতে দোকান দিয়েছে তাদের সাথে কথা বলবো না, অন্য একদিন এই বিষয় নিয়ে আলাদা ভিডিও করব। আর যেহেতু আমি আমার অন্য একটা কাজে এসেছি, সেহেতু আমার কাজটা শেষ করি। আর যারা এই ঘটনার সাথে যুক্ত আছেন, ফুটপাতে যে দোকানদারগুলো বসেন বা কারা টাকা উঠাচ্ছেন, এই টাকাগুলো কি বাজারের উন্নয়নের খাতে ব্যয় হচ্ছে নাকি অন্য কোথাও চলে যাচ্ছে, এই বিষয়টা নিয়ে যারা অবগত আছে তারা একটু বাজারের উন্নয়নের দিকে খেয়াল করবেন। বিশেষ করে আমাদের চন্দ্রগঞ্জ বাজারের ফুটপাতের অনেকগুলো দোকান আছে, এখান থেকে যদি হিসেব করে মাসে অনেক টাকা আর্ন করা যায়, ওই আর্নকৃত টাকা দিয়ে যদি বাজারের কোনো উন্নয়নের কাজে ব্যবহার করা হয় তাহলে আমার কাছে মনে হয় এটা লিগেল। আর এই ব্যতীত যদি অন্য কোনো কাজে টাকাগুলো ব্যয় করা হয় তাহলে নিঃসন্দেহে এটা ইলিগেল কাজ হবে। যারা এই কাজগুলোর সাথে যুক্ত আছেন তারা অবশ্যই বাজারের উন্নয়নের দিকটা চিন্তা করে এই কাজগুলো করার চেষ্টা করবেন। আমাদের চন্দ্রগঞ্জ বাজারের অনেক কিছু উন্নয়নের বাকি আছে, যেমন চন্দ্রগঞ্জ বাজারের ভিতর দিয়ে যে রাস্তাটা অতিবাহিত হয়েছে, এই রাস্তার পাশে যে ড্রেনটা আছে ওই ড্রেনটা পরিমাণে একদম ছোট, তার কারণে বৃষ্টি হলে নিউ মার্কেটের সামনে একদম পানি উঠে যায়, বা কাঁচা বাজারের যে রাস্তাটা আছে ওই রাস্তার মধ্যে পানি অনেক উঠে যায়। ড্রেন নিষ্কাশনের ব্যবস্থা যদি না করে তাহলে প্রত্যেক বছর আমাদের চন্দ্রগঞ্জ বাজারে বর্ষার সময় এই পরিস্থিতিটা হবে। তো সবচেয়ে বড় বিষয় হচ্ছে যারা ফুটপাতের দোকান দিয়ে টাকাগুলো উঠাচ্ছেন তারা একটু বাজারের উন্নয়নের দিকে একটু খেয়াল করবেন, তাহলে সব কিছু ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।